যে সমীকরণে সরাসরি বিশ্বকাপ খেলার জন্য পয়েন্ট টেবিলে মহা বিপদে পড়ল বাংলাদেশ। শেষ ওভার সুপার ওভারের নাটকীয়তায় যে ভুলে হারল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্যর্থ এশিয়া কাপ, আফগানিস্তানের বিপক্ষে হোয়াইটওয়াশ। বাংলাদেশও জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, কিভাবে কালো রাত শেষে আলোর দেখা পেতে হয়, সেটা জানেন টাইগাররা। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে দাপটীয় জয়, দ্বিতীয় ম্যাচে অবশ্য আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। বাংলাদেশের টপ অর্ডাররা ভালো করতে না পারলেও শেষের দিকে ফিনিশিং টাচটা দিয়েছিলেন রিশাদ হোসেন। প্রায় তিনশো স্ট্রাইক রেটে চোদ্দ বলে উনচল্লিশ রানের ইনিংস, যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে দুইশো চোদ্দ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় বাংলাদেশ। এই লক্ষ্য তাড়া করতে নেমে আবারও ব্যাটিংয়ের মতো বোলিংয়েও দুর্দান্ত রিশাদ হোসেন। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন তানভীর ইসলাম। এই দুই বলারের কল্যাণে ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার দুমড়ে মুচড়ে দেয়। চৌত্রিশ ওভার একশো সাঁইত্রিশ রানে সাত উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তবে ওয়েস্ট ইন্ডিজের অষ্টম জুটিতে অধিনায়ক shai hope দলের হাল ধরার চেষ্টা করেন, তবে অষ্টম উইকেট জুটিটা ভাঙেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের ডাইরেক্ট থ্রোতে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন গ্যাব্রেস, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক shai hope ফিফটি তুলে নেন। শেষ তেরো বলে যখন প্রয়োজন ছিল ওয়েস্ট ইন্ডিজের বিশ রান, শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র পাঁচ রান। শেষ ওভারে সাইফ হাসান একটি উইকেট নিলে ম্যাচটি চলে যায় শেষ বলের নাটকীয়তায়। শেষ বলে নুরুল হাসান সোহান জীবন দিয়েও ক্যাচটি ধরতে পারলেন না, যার ফলে ম্যাচটি হয়ে যায় টাই। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করতে নেমে করতে পারে দশ রান। সুপার ওভারে সৌম্যের বিদায়। এরপরে বাংলাদেশ স্কোরবোর্ডে করতে পেরেছিল নয় রান। এক রানের পরাজয় বরণ করতে হয় বাংলাদেশের। এই হারের ফলে বিশ্বকাপ খেলার জন্য অনেকটা কঠিন সমীকরণ দাঁড়ালো বাংলাদেশের। ওডিআই র্যাঙ্কিংয়ে পয়েন্ট টেবিলে দশম অবস্থান বাংলাদেশের, যেখানে বাংলাদেশের পয়েন্ট হচ্ছে ছিয়াত্তর। আজকের ম্যাচটা জিতলে আটাত্তর পয়েন্ট হতো বাংলাদেশের, যেখানে আর একটা ম্যাচ জিতলে ওয়েস্ট ইন্ডিজকে টপকে উপরে উঠে যেত বাংলাদেশ, যেখানে বিশ্বকাপ খেলার জন্য এখন মহা সমীকরণ বিপদের মুখে পড়ল টাইগাররা।